আচ্ছা, কন্টেক্সট সুইচ করি। সেটা হচ্ছে যে আপনি তো phd করার শেষ দিকে হচ্ছে যে job লাইফের জন্য যখন প্রিপারেশন নেওয়া শুরু করছেন, আপনি একাডেমিক রাউটটা চুজ করছেন।
হ্যাঁ হ্যাঁ
সেরকম আরো অনেক স্টুডেন্টই চায়। সো তাদের জন্য আসলে আপনি যদি গাইডলাইন ও সাজেশন যে একাডেমিক job খোঁজার পাথটা কেমন, ওয়েল প্রিপেয়ার থাকা যায় কিভাবে আর কি।
এক্সিলেন্ট। এবং আমার মনে হয় এটা নিয়ে কথা বলা উচিত, কারণ ইন্ডাস্ট্রি কম্পিউটার সায়েন্স ডিসিপ্লিনে অ্যাটলিস্ট ইন্ডাস্ট্রিতে job কিভাবে পেতে হয় এটা নিয়ে যত রিসোর্স এবং পডকাস্ট আমি শুনছি, একাডেমিক সাইডে আমার মনে হয় এটা 1%ও নাই। হ্যাঁ, কিন্তু আমাদের কিন্তু লাস্টে কয়েক বছরে, 5-6 বছরে প্রচুর পরিমাণে বাংলাদেশি তোমার মানে faculty হয়েছে নর্থ আমেরিকাতে। আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, ওখানে দেখি যে প্রত্যেক বছর বাড়তেছে, এটা গুড নিউজ। কিন্তু এখানে আসলে মানে রিসোর্স কম। তো আমি এখানে একটা জিনিস বলবো যে এখানে না, যেমন ইন্ডাস্ট্রিতেও আছে যে মনে করো টপ লেয়ারের ইন্ডাস্ট্রি গুলোতে তোমার job পাওয়ার যেরকম স্ট্র্যাটেজি, আর একটু পরের লেয়ারের গুলার স্ট্র্যাটেজি কিন্তু একটুখানি ডিফারেন্ট হয়। তো আমাদের এখানেও আমি বলবো একাডেমিক্যালিও তোমার ওই জিনিসটা ম্যাটার করে। তো আমি যখন job মার্কেটে গেছি, আমার টার্গেট ছিল একদম টপ লেয়ারের তোমার academia তে হিট করার। তো পার্থক্যটা কোথায় হয় আমি ওইটা ফার্স্টে বলি, এবং ওইখান থেকে মানে ব্যাক ট্র্যাক করলে তাহলে পিছনে প্রিপারেশন গুলা তোমার বোঝা যাবে। যেমন মনে করো যে কোনো একটা জায়গায় research হচ্ছে, ধরো একটা পার্টিকুলার ওয়েতে, যে লোকজন অ্যালগোরিদম মনে করো ডেভেলপ করতেছে, সবাই এই অ্যালগোরিদমটাকে ফাস্টার করার চেষ্টা করতেছে বা ইয়ে করার চেষ্টা করতেছে, তোমার স্পেস কমানোর চেষ্টা করতেছে, তাই না? তো এরকম জায়গায় যে research হচ্ছে, তুমি একটা উপায়ে research করতে পারো, তুমি ওখানে research করলা, তুমি এটা আরেকটু ফাস্টার বানাইলা, হ্যাঁ, এই টাইপের যে research, অথবা তুমি এটাকে লোকজন একটা ডোমেনে ইউজ করছে, তুমি ওটাকে আবার একটুখানি টিউন করে আরেকটা ডোমেনে ইউজ করলা, তো এই টাইপের research গুলোকে আমরা বলি যে তোমার হরাইজন্টাল research. তো তুমি যদি মিড টিয়ার university গুলো অ্যাপ্লাই করো, হরাইজন্টাল research is okay, কারণ এই হরাইজন্টাল research দিয়ে তুমি মোটামুটি পাবলিশ টাবলিশ করতে পারবা, ভালো জায়গায় পাবলিশ করতে পারবা, তুমি গ্র্যান্টও পাবা। মনে করো তুমি বলতেছো মেশিন লার্নিং অ্যাপ্লাই করে এখন আমেরিকা গভর্নমেন্টের মনে করো একটা সমস্যা হয়েছে ইয়ে দিয়ে, যে শেয়ার মার্কেটের এখানে তুমি একটা প্রেডিকশন টেডিকশন কিছু করবা, ওরা দেখবে যে হ্যাঁ ঠিক আছে এটার অ্যাপ্লিকেশন আছে, তুমি গ্র্যান্টও পেয়ে যাবা। তুমি পাবা না কি বলতো, তুমি ওই যে গ্রেটনেস ওই জিনিসটা পাবা না, হ্যাঁ, তোমাকে ইউনিক হবা না। তুমি ইউনিক কে হবে, সে হইলো, এটা হলো পরের, এবং এটার জন্য প্রিপারেশন অন্যভাবে নিতে হয়। সবাই, তুমি যখনই দেখতেছো যে সবাই একটা জায়গায় যাচ্ছে, হ্যাঁ, তোমাকে করতে হবে কি, ওই জায়গাটাকে ক্রিটিসাইজ করে তুমি কোনো জায়গায় আসতে পারো কিনা, যে এই জায়গায় কোন কোন জায়গা সে মনে করো এই অ্যালগোরিদমটা সম্পূর্ণভাবে সাকসেসফুল হইলে পরেও কি কি মিস করবে, তুমি যদি ওইখান থেকে মানে ওইটাকে স্টার্টিং পয়েন্ট ধরে পিছনে চলে আসো, তাহলে তুমি কিন্তু যদি অল্প ছোট কাজও করো, তোমার টপ university গুলো কিন্তু ওইটাকে দারুণ দাম দিবে এবং তারা বলবে যে এ তাহলে একদম সম্পূর্ণ নতুন একটা সাইড থেকে তোমার ফিল্ডটা নিয়ে আসতেছে। হ্যাঁ, এই জিনিসটাতে তোমার কাজ করতে হলে পরে খাটনিটা একটু বেশি হয় ইনিশিয়ালি, এবং তোমার কিন্তু দেখবা বেশি পাবলিকেশনও হবে না, কারণ তুমি কিন্তু এক্সিস্টিং জিনিসকে চ্যালেঞ্জ করছো, প্রচুর রিজেকশন পাবা। এই রাস্তাটা খুব কঠিন, কিন্তু এইটা করলে পরে তুমি হলো তখন টপ জায়গাগুলাতে গেলে পরে তোমাকে মানে ওরা তোমার কথা শুনতে বাধ্য। ধরো টু বি অনেস্ট, তুমি এখানে টপ university তে গেলে পরে তুমি এই একটা ফাস্টার অ্যালগোরিদম এগুলো এই জিনিসগুলো না আসলে মানে লোকজন বলবে যে not much interesting. হ্যাঁ, তুমি নিজেও জানো যে এই জায়গায় গেলে পরে, কিন্তু কেউ যদি এমন একটা জিনিস নিয়ে আসছে যে অ্যালগোরিদমটা হয়তো দুর্বল, ওটা হাজার গুণ ফাস্ট করা যাবে প্যারামিটার, কিন্তু টোটালি একটা নতুন পার্সপেক্টিভ নিয়ে আসছে, ওই জিনিসটা কিন্তু লোকজন মানে শুনবে যে এক্সিস্টিং অ্যালগোরিদম যেগুলো একদম টোটালি ফেল করে এমন জায়গায় সে এই জিনিসটা নিয়ে আসছে। তো আমি আমার অ্যাডভাইজার, আমি খুব লাকি ছিলাম ওই জায়গায় যে আমার অ্যাডভাইজার এই জিনিসটা আমাকে খুব মানে research এর একদম শুরুর দিকে আমাকে বলছে, তুমি যদি লিডার হতে চাও then try to find a space by মানে ক্রিটিসাইজিং যে এক্সিস্টিং তোমার পাথগুলার। তো আমি ওই সাইড থেকে আসার কারণে আমি জিনিসটা আসলে ক্লিয়ারলি দেখি, এবং পরে আমি ওভার the time আমি খুব স্টাডি করছি। আমি যখন একাডেমিক job মার্কেটে যাই যে কারা টপ জায়গায় তোমার একাডেমিক হচ্ছে, ভালো জায়গায় ঢুকতেছে, আমি দেখছি প্রচুর টপ university থেকে phd করে লোকজন ভালো জায়গায় কিন্তু ভালো university তে faculty হতে পারছে না। আবার অনেক মিডিওকার জায়গা থেকেও তোমার phd করে কিন্তু টপ জায়গায় ঢুকতেছে। পার্থক্যটা কি হচ্ছে? হ্যাঁ, তো পার্থক্য ওই জায়গাটাতেই তোমার হয় যে যারা হলো এক্সিস্টিং যেই ট্রেন্ড, ওই ট্রেন্ডের বাইরে তোমার একটা জাম্প করতে তোমার চায় বা পারে। এটা হলো নাম্বার ওয়ান। আর নাম্বার টু হলো তোমার একটা একাডেমিক তোমার ইয়ে বানাতে হয়, যেটাকে আমরা বলি যে নেটওয়ার্ক বা কমিউনিটি বানাইতে হয়। এটা ওই যে তোমার উপরে মানে যে কোলাবোরেটর রিসার্চার তা না, তোমার কিছু ফলোয়ার তৈরি করতে হবে। ধরো এটা হলো একাডেমিক ফলোয়ার। সেটা কি, তুমি যখন একটা পাবলিশ করলা এরকম তোমার লাইনে, তুমি তখন ওই যে সেমিনার বা এরকম জিনিসপত্র করে তুমি এটার কারিকুলাম তৈরি করা বা এটার উপরে তুমি লেকচার দেওয়া, এটাকে একটু প্রিচিং টাইপের করা, এটা করলে তোমার একাডেমিক ফলোয়ার তৈরি হবে। এই ফলোয়ার গুলো তৈরি হলে পরে যেটা তোমার ইয়ে হয় যে লোকজন সাইন পায় যে you are going to মানে create a new field, new community, যেটা থেকে তোমার ওরা তোমার পেপার সাইট করবে। এইরকম জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। সো ওই মেন্টরিং এর ব্যাপারগুলো এগুলো আগে থেকেই তোমার শুরু করতে হয়। আমি একটা ইয়ে দিতে পারি, কিছুদিন আগে তোমার কর্নেলের ইনফরমেশন সায়েন্স ডিপার্টমেন্টে একজন professor হায়ার করা হয়েছে, দেখতে পাবে গিলি ভিদান নামে, হার্ভার্ড থেকে ও phd করছে। সে একটা পেপার লিখছে, এবং ওই একটা পেপারে দিয়ে ওর কর্নেলে ওর অ্যাডমিশন, মানে faculty একদম ডিরেক্ট চাকরি হয়ে গেছে।
faculty.
কিভাবে চাকরি হলো? ওই একটা পেপারে ও যেটা বলছে যে কেন ব্লক চেইনের জায়গাটা কখন মানে কিসের উপরে তোমার ফেটটা নির্ভর করে, ওটা হলো ফার্স্ট ও পেপারে কিন্তু বলছে। তখনও হলো ব্লক চেইনটা কোথায় পড়বে ওই জিনিসটা নিয়ে কিন্তু মানুষ ইয়ে ছিল না, জানতো না। ওর ওই একটা পেপার, ওইটা দিয়েই ওর মানে job হয়ে গেছে। হ্যাঁ, তো সিমিলারলি university অফ ওয়াশিংটন কিছুদিন আগে একজন কলকাতার বাঙালি ব্যাকগ্রাউন্ডের জর্জিয়া টেক থেকে phd করা একজনকে হায়ার করছে, সুচেতা ঘোষাল। ওর একটা পেপার ছিল এবং সেটা ছিল তোমার এরকম ব্ল্যাক কমিউনিটির তোমার ইয়ে নিয়ে আর কি। তো এরকম মানে এই জায়গাগুলো হলো সব হলো রিভলিউশন টাইপের একটু জিনিস, মানে তোমার একটু প্রতিবাদী টাইপের তোমার একটা কণ্ঠস্বর থাকতে হবে। হ্যাঁ, এইটা একাডেমিক কমিউনিটিতে এখন মানে টপ জায়গায় ঢুকতে হলে পরে তোমার এই জিনিসটা খুব focus করতে হয় এবং এটার জন্য প্রিপারেশনটা তোমার আগের থেকে নিতে হয় যে ট্র্যাডিশনালের বাইরে যেয়ে তুমি কিভাবে করে কাজ করবা। আর তুমি যদি মিড টিয়ার অ্যাপ্লাই করো, ইয়ে করো, দেন হলো তোমার হলো you need to be good student তোমার, এবং মিড টিয়ারে যারা অ্যাপ্লাই করে তারা ইউজুয়ালি সঙ্গে সঙ্গে ইন্ডাস্ট্রিটাও চিন্তা করে। এইটার এই যে তোমার টপ টিয়ারের কিন্তু একটা রিস্ক আছে, either you fly or you মানে ড্রাউন। তো মানে মাঝামাঝি কিছু নেই, হয় উড়বা নাহলে ডুবে যাবা।
হুম।
হ্যাঁ, কারণ তোমার ইন্ডাস্ট্রিতে কিন্তু তুমি যাইতে পারবে না, কারণ ইন্ডাস্ট্রি কিন্তু ট্র্যাডিশনাল স্কিল গুলা চাচ্ছে, ট্র্যাডিশনালি তুমি চিন্তা করো ওইটা চাচ্ছে।
রাইট।
তুমি মনে করো গুগল চলতেছে একরকম ডিপ লার্নিং এর এক ধরনের ইয়ে দিয়ে, তুমি হঠাৎ যায় যদি ওইখানে তোমার চিন্তা ভাবনা কাজ করবে পুরো ডিফারেন্ট, তুমি কিন্তু job পাওয়া তোমার জন্য খুব কঠিন হবে। হ্যাঁ, যেমন এই যে এই ভদ্র মহিলা যে job পাইছে যে বিটকয়েনের প্রবলেম বাইর করে, এখন বিটকয়েনে কোন কোম্পানি ওদের নিবে?
ঠিক আছে।
তো মানে হয়তো নিতে পারে, আমি জানি না, ওই কেস হয়তো ডিফারেন্ট, আমি সেটা এমনিতে বলতেছি না। কিন্তু এই জিনিসগুলো হাই রিস্ক হাই গেইন। যারা মিড টিয়ার অ্যাপ্লাই করে তারা সঙ্গে সঙ্গে ইন্ডাস্ট্রি সাইডটাও রাখে যে ওকে আমার যদি এটা না হয় আমি ইন্ডাস্ট্রিতেও যেতে পারি। I think it's very good balanced approach. ওইটার জন্য তোমার প্রোফাইলের জন্য ওই যে টপ কনফারেন্স, তোমার ফার্স্ট অথর পেপারস, ওইসবের কিছু নাম্বারস এন্ড ইয়ে তখন প্লে করতে হয়। সবগুলো সময় রিকমেন্ডেশন লেটার খুব ইম্পর্টেন্ট। আমি এগুলো নিয়ে আসলে আমার বড় আকারে বলার ইয়ে করার ইচ্ছা আছে আর কি কোনো ইয়েতে। একাডেমিক রিকমেন্ডেশন লেটার বাংলাদেশের লোকজনের রিকমেন্ডেশন লেটার খুব খারাপ লেখে বেশিরভাগ সময়। আমাকে পড়তে হয় তখন professor হিসাবে, আমি মাঝে মধ্যে একই university র পাঁচটা লেটার পাই, পাঁচটা লেটারই সেম। আমি বুঝি যে ওটা ওই লিখছে, পাঁচটা লেটারই সেম ওয়ার্ডে সেম বানান ভুল, মানে এটা তো আর হইতে পারে না। হ্যাঁ, তো এরকম জিনিসপত্র খুবই হয়, এরকম জিনিসগুলোকে তুচ্ছভাবে নাই, বা এখানে লোকজন কিন্তু লেটার খুব সিরিয়াসলি পড়ে। হ্যাঁ, তো এই লেটার গুলো কি করে নিবে এবং লেটার গুলো কি করে অ্যারেঞ্জ করতে হয়। তুমি যখন faculty job মার্কেটে অ্যাপ্লাই করবে, faculty job কিন্তু আসলে তিনটা জবের তোমার ইয়ে, যে তোমার research, টিচিং, সার্ভিস। তাহলে তোমার তিনজন তিনটা লেটার দিলে পরে ওটাকে কিভাবে কম্বাইন করে স্টোরি বিল্ড করবে, এবং এই লেটার রাইটারদের সঙ্গে তোমার কথা বলতে হয়, কথা বলে এটা ক্রিয়েট করতে হয়, এই জিনিসগুলো।
সার্ভিস।
তারপরে রেটিং করতে হয়। যেমন ইভেন আমি এখন তোমার টেনিয়রের জন্য আমার আমার ইয়ে ফাইল সাবমিট করবো, আমার পোর্টফোলিও সাবমিট করবো, তো ওই সময় তোমার এক্সটার্নাল ইয়ে চায়, লেটার চায়, এবং এক্সটার্নাল যে যাদেরকে লেটার দিতে বলে আমার লাইনের বিগ লোকজনদেরকে, তাদেরকে কিন্তু বলে যে তুমি এই ইশতিয়াককে ধরো যে কত পার্সেন্টে রেট করবা বা কত জনের মধ্যে র্যাঙ্ক করবা যারা এখনো টেনিয়র পায় নাই ওর ফিল্ডে। এবং ধরো একটা university র মাথায় একটা কাট অফ আছে যে র্যাঙ্কিংটা যদি মানে অ্যাভারেজে 3 বা 4-এর বাইরে হয় তাহলে পরে হয়তো তারা ডিফারেন্ট সিদ্ধান্ত নিবে। তো এরকম কিন্তু তোমার ব্যাপার থাকে। তো এগুলা তোমার ইয়ের সাথে কথা বলতে হয়, তোমার যারা তোমার লেটার লিখতেছে faculty তে যাওয়ার সময়, বিশেষ করে টপ জায়গায় বলতে হয় যে কাদের উপরে বেস করে কিসের ভিত্তিতে তুমি তাকে এইখানে রেট করতেছো, তার ইয়ে এ কে নিলে পরে এ গ্র্যান্ট পাবে কিনা, গ্র্যান্ট পাইলে কোন জায়গা থেকে গ্র্যান্ট পাবে, এ পাবলিশ করলে কোন জায়গায় পাবলিশ করবে, এইসব সব জিনিস কিন্তু লিখতে হয়। এই কি কি লিখতে হবে এই জিনিসগুলা কিন্তু অনেক সময়ই তোমার ইভেন professor রাও অনেক সময় মানে অ্যাওয়ার না, তাদেরকে বলে দিতে হয় যে আপনি একটু এই জিনিসটা লিখেন বা যে এরকম ভাবে।
হুম।
হ্যাঁ, তো ওই এইটা নিয়ে আসলে আসলে বড় আকারে আলাপ দরকার। হ্যাঁ, এবং এটা ডিসিপ্লিন টু ডিসিপ্লিনে একটু ভ্যারি করে, অবশ্যই ভ্যারি করে। তো ওই কালচার গুলা জানা ইম্পর্টেন্ট, একাডেমিক নেটওয়ার্ক এক্সপোজার এগুলো ইম্পর্টেন্ট, ভালো ওয়েবসাইট থাকা ইম্পর্টেন্ট। আমি প্রচুর সিলি ওয়েবসাইট দেখছি লোকজনের, যেটা প্রফেশনাল না, মানে ওই টাইপের ওয়েবসাইট না না মানে থাকার চেয়ে না থাকা ভালো। এবং ওই যে ওইখানেও একটা ব্যাপার আছে যে লিঙ্কডইন প্রোফাইলে যে যদি এখন আমি অতিরিক্ত ফুটবল খেলার ইয়ে পোস্ট করি, এগুলো এই যে এই জিনিসগুলো আর কি একটু সেপারেট করাটা একটু আমার মনে হয় দরকার।